বড় কোনো ইন্ডাস্ট্রি নাই, কিচ্ছু না। এখানে মানুষ কৃষি নির্ভরশীল, জমিতে চাষবাস করে খায়। আসলে পৌরসভা হওয়ার মতো জায়গাই নাই। এটা কোনো ব্যক্তিকে খুশি করার জন্য, কোনো ব্যক্তিকে প্রতিষ্ঠিত করার জন্য এই পৌরসভা প্রতিষ্ঠিত করা হয়। এই পৌরসভা নিয়ে অতীতে পৌর বাতিলের জন্য আন্দোলন হয়েছে, বিভিন্ন জায়গাতে এই পৌরসভা বাতিলের জন্য স্মারকলিপি দেওয়া হয়েছিল। সে সময় খুঁটির জোর থাকার কারণে পৌরসভা বাতিল হয়নি। আর বাতিল না হওয়ার কারণে আজকে এই পৌরবাসী এই দুর্ভোগ পোহাচ্ছে। এরপরেও পর্যায়ক্রমে পৌরসভা থেকে বিভিন্ন ধরনের কর পৌরবাসীর উপর চাপায় দেওয়া হচ্ছে। নতুন ভাবে আমরা এই সপ্তাহে দেখতেছি আমাদের উপর কর ধার্য করা হয়েছে লাইটিং, ঝাড়ু, সেচ, পানি, বিভিন্ন ধরনের কর চাপানো হয়েছে, যেগুলো আমাদের পৌরতে মোটেও নাই। এখনো পৌরবাসী যদি রাস্তায় চলে, সন্ধ্যা লাগার পরে তারা ভয়ে ভীত হয়ে রাস্তা দিয়ে চলতে হয়, তাদের কোথাও লাইটিং এর কোনো সুযোগ সুবিধা নাই। পৌরসভার মধ্যে ময়লা আবর্জনা ফেলার জন্য যে ডাস্টবিন, সেগুলো আপনি দেখতে পাবেন না। ঝাড়ু, পরিষ্কার পরিচ্ছন্ন যে কর নির্ধারণ করা হয়েছে, সেখানে আপনি দেখেন এই পৌর জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত বাগাতিপাড়া পৌরসভার কোথাও কোনো জায়গাতে একদিন ঝাড়ু দেওয়া হয়েছে প্রমাণ দিতে পারবেন না আপনারা। এত কিছুর পরেও পৌরবাসী তাদের উপর নির্ধারিত কর দিতে প্রস্তুত, যদি এই সমস্ত সেবা দিতে পারে। পৌরবাসীর পক্ষ থেকে আমরা জানাচ্ছি, মাননীয় পৌর বর্তমানে দায়িত্বশীল বাগাতিপাড়া উপজেলা নির্বাহী অফিসার, ওনার প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, উনি সমস্ত কিছু তদন্ত করে পৌরবাসীকে পৌর সুযোগ সুবিধা প্রদান করে পৌর কর নির্ধারণ করুক। আমাদের পৌরবাসীর কোনো আপত্তি নাই। আপনাদের কোনো আপত্তি আছে? পৌর আগে সেবা দিবে, তারপরে কর নিবে। আমাদের কোনো সেবা না দিয়ে পর্যায়ক্রমে দিনের পর দিন বিভিন্ন ধরনের কর চাপানো হচ্ছে। এর জন্য আমরা সবাই পৌরবাসী চরমভাবে বিরোধিতা করছি এবং আমরা পৌরসভার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি, যতক্ষণ না এই সংস্কার করা হবে ততক্ষণ আমরা পৌর কর দিব না।
আমাদের কাছে কর নিতে হলে আমাদেরকে পৌর যে নাগরিক সুবিধাগুলো আছে এগুলা বুঝে দিতে হবে। পৌরসভাতে আপনি যান, একটা জন্ম নিবন্ধনের কাগজ নিতে যান, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস আপনাকে ঘুরতে হয়। যদি কোনো প্রয়োজনে, জরুরি প্রয়োজনে মানুষ সেখানে যায়, সুযোগ সুবিধা পায় না। তাদের বিভিন্ন টাল বাহানার কারণে কর্মচারী বৃন্দ বিভিন্নভাবে তাদের হয়রানি করে। তো আমরা দাবি করছি যে বাগাতিপাড়া পৌরসভা একটা ভালো জায়গা, ভালো পৌরসভা থাকা ভালো, কিন্তু পৌর যদি সুযোগ সুবিধা না দিয়ে শুধু আপনি করের দিকে তাকায় থাকেন, কর নেওয়ার জন্য ব্যস্ত থাকেন, তাহলে সেটা কিন্তু অন্যায্য। আমরা আমাদের এই আজকের মানববন্ধন থেকে পৌর দায়িত্বশীলদের, পৌর কর্মচারী কর্মকর্তা এবং পৌর বর্তমানে যে যিনি ভারপ্রাপ্ত দায়িত্বশীল আছেন উপজেলা নির্বাহী অফিসার, আমরা স্যারকে অনুরোধ করব আপনি পৌর এলাকাতে ঘুরেন, তদন্ত করেন, দেখেন পৌরবাসীর যে আজকের যে দাবি সে দাবি অন্যায্য কিনা। যদি দাবি অন্যায্য হয় তাহলে সেই যে সমস্ত অতিরিক্ত কর নির্ধারণ করা হয়েছে সে সমস্ত কর বাতিলের জন্য আহ্বান জানাচ্ছি। হ্যাঁ, আর যদি এ সমস্ত সুযোগ সুবিধা থাকে বা সুযোগ সুবিধা আপনারা প্রদান করেন তাহলে আপনারা কর নির্ধারণ করেন, আমাদের আপত্তি থাকবে না। পৌরসভাতে কেন এই নাগরিক সমাজ গিয়ে হয়রানির শিকার না হয়, পৌর ঠিকভাবে সঠিকভাবে আমাদের নাগরিক সুবিধাগুলি প্রদান করুন, আমাদের আপত্তি নাই। সমস্যা কিছু থাকতে পারে, তার মানে এই না যে সমস্যার সমাধান না করে আপনি পৌরবাসীর প্রতি এই কর আরোপ করবেন। হ্যাঁ, বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিবেন। আমি আজকে শুনেছি আমার একজন সাংবাদিক ভাইকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হয়েছে যে যদি এই ধরনের মানববন্ধন বা অন্য কোনো কর্মসূচি করা হয় তাহলে তোমাকে আমরা এখানে আসতে দিব না। আমরাও দেখতে চাচ্ছি যে পৌরবাসী শক্তিশালী না কর্মচারী বৃন্দ শক্তিশালী। পৌরবাসী বাতিল করতে হবে। সম্মানিত পৌরবাসী, আপনাদের আমি অত্যন্ত আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি যে আপনারা এই পৌর এলাকাতে যে অতিরিক্ত কর নির্ধারণ করছেন, আপনারা সচেতন হয়েছেন এবং দাবি জানাচ্ছেন। আমরা এই পৌর কর, সমস্ত পৌর কর বাতিল চাচ্ছি এবং ইউএনও সাহেবকে বলছি আপনি তদন্ত করে আমাদের কাছ থেকে কর আদায় করেন।
এক বছর আমি পৌরসভায় ভোট করেছি, 17,000 টাকা পৌর কর দিয়েছি। আবার এই 3 বছরে আমাকে 27,000 টাকা পৌর কর পরিশোধের জন্য নোটিশ দেওয়া হয়েছে। প্রিয় ভাইরা, আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, এই পৌরসভার কোনো সেবা নাই, কোনো সেবা নাই। আমার গরিব মানুষ 10 কেজি 5 কেজি রিলিফ আনতে গেলে ফিরায় দেওয়া হয়। কেন? আপনার পৌর কর পরিশোধ করতে হবে। আহা, আমি ভিখারি, আমি রিলিফ কিনতে গেছি, রিলিফ দিতে গেছি, আর আমাকে 1000 টাকা পৌর কর দিয়ে 5 কেজি 10 কেজি চাউল নিতে হবে। এইরকম পৌরসভার দরকার আছে? আমি প্রশাসককে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই অবৈধ পৌর কর প্রত্যাহার করতে হবে, নাগরিক সেবা দিতে হবে। রাস্তা জীবনে কোনোদিন ঝাড় দেওয়া হয় না, রাস্তার কোথাও কোনো বাদ নাই, অথচ তার কর ধরা হয়েছে। অবিলম্বে এই পৌরকর প্রত্যাহার করা হোক। আর।